এক সময়ের কথা, একটি রাজ্য যেখানে অন্যায় ছিল স্বাভাবিক, তাগতি রাজা ছিল ইমানের শত্রু। আর সেই সময়ই দাঁড়িয়ে যায় কিছু তরুণ নওজোয়ান, আসহাবে কাহফ নামে যারা ইতিহাসের পাতায় বহুল পরিচিত। তারা সংখ্যায় ছিল অল্প, কিন্তু বিশ্বাসে ছিল অটল। তারা বলেছিল, আমরা এক আল্লাহর ইবাদত করব, বাকি সব মিথ্যা আমরা ছেড়ে দেব। তারা শহর ছেড়ে চলে যায় পাহাড়ের গুহায়, ভরসা করে একমাত্র আল্লাহর উপর। আল্লাহ তাদের ঘুম পড়িয়ে দেন তিনশো বছর। তাদের শরীর, প্রাণ, ঈমান সবকিছু তিনি সংরক্ষণ করেন। যখন তারা জাগল, তারা জানতে পারল যুগ বদলে গেছে, মানুষ এখন আবার ঈমান এনেছে। আসহাবে কাহফ হয়ে উঠল ঈমানের এক জীবন্ত চিহ্ন। প্রিয় যুবক ভাই, এই কাহিনী কি কেবল গল্প? না, এটা তোমার জন্য একটা বার্তা। তুমি কোন পথে চলবে? আসহাবে কাহফ তোমাকে বলছে, ইমানে দৃঢ় হও, ভালো বন্ধু বেছে নাও, সত্য বলো, ভয় করো না, আল্লাহর উপর ভরসা রাখো, আখিরাতকে ভুলে যেও না। তুমি চাইলেই হতে পারো এই যুগের আসহাবে কাহফ, হতে পারো ইমানের সৈনিক, সত্যের ধারক বাহক। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরব্বিহিম ওয়াজিদনাহুম হুদা। অর্থাৎ তারা ছিল কিছু যুবক যারা তাদের পালনকর্তার প্রতি ঈমান এনেছিল, আর আমি তাদের হেদায়েত আরও বাড়িয়ে দিয়েছিলাম।